আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, দীর্ঘদিন পর আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে এলাম। দীর্ঘ ছয় মাস হয়ে গেছে, অনেক ভিডিও দিতে পারিনি। প্ল্যান করেছিলাম, অনেকে কল করেছেন, কমেন্ট করেছেন, তাদের উদ্দেশ্যে বলবো প্রিয় ভাই, খামারি ভাই ও বোনেরা, আপনাদের ভালোবাসায় সিক্ত হয়ে যাই হোক আমি এই খামারের ভিতর জড়িত বা আশা করছি সবাইরে নিয়েই আরও আগানোর জন্য। এই কাটিংয়ের ব্যবসার জগতে শুরু থেকে আমি সবাইকে নিয়ে কাজ করার চেষ্টা করছি। সর্বোপরি আমার এই লেলিন ভাইয়ের মাধ্যমে আপনাদের মধ্যে যে ভিডিওগুলো ছড়াই দিতে পেরেছি এর জন্য আমি খুব হ্যাপি। আশা করছি আগামীতে সবাই তার জন্য দোয়া করবেন। আর আপনাদের নিয়ে যে কাজগুলো করতেছি, যে খামারের দিকে অগ্রসর হওয়ার জন্য যতটুকু সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করি বা আপনাদের মধ্যে সেটা কমেন্ট করি। তাই এখন একটা ভিডিও নিয়ে আসছি। অনেকে ডোবা নালা জায়গা জমি পড়ে আছে, অনেকেই ঘাস চাষ করতে পারছেন না, আপনার খামারে গরু আছে, দীর্ঘ সময় ঘাসের অভাবে আপনার গরু সবল হচ্ছে না।
এখন আর এক হাজার টাকা দে।
বাজার জাত করার জন্য আপনাকে গরু প্রস্তুত করতে অনেক পরিশ্রম করতে হয়, খাবারের প্রয়োজন। এই জন্য আপনার ডোবানালা জমিগুলো যাদের পড়ে আছে তারা এই অজানা হাইব্রিড ঘাসগুলো চাষ করেন, যেটা আপনার অনেক সময় বছরে ছয় মাস পানি থাকে, ছয় মাস শুকনা থাকে, বা দুই মাস পানি থাকে, বাকি দশ মাস শুকনা থাকে। আপনি নিঃসন্দেহে এই ঘাসগুলো চাষ করতে পারেন। এটা পানিতে যেমন মোটা, শুকনাতেও সেম মোটা হবে। ঘাসের আকার বা এর কালারটা দেখেন, এই ঘাসগুলো আপনি নিমেষে গরুর খাওয়াইতে পারবেন, পাশাপাশি ছাগলকে কেটে দিলে খাবে। এই জন্য আপনাদের অল্প কথার ভিতরে শেষ দিচ্ছি, যেহেতু সময় কম। আর এটা সেই আপনাদের সুপরিচিত প্রবাসী আলমগীর ভাই রাজবাড়ি থেকে। আমার সাথে যোগাযোগ করার জন্য যে নাম্বার বরাবরই দিয়ে থাকি, zero one seven three seven five nine eight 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 five, এই নাম্বারে কল করে আপনি কাটিংয়ের বুকিং দিতে পারেন। আর এদের জন্য আপনার মাধ্যম হচ্ছে কুরিয়ার। আপনার প্রত্যেকটি জেলা থেকে সুন্দরবন কুরিয়ার, করতোয়া, অন্যান্য কুরিয়ার আপনি মালগুলো নিতে পারবেন। এই জন্য আপনার এখন যে পরিপক্ক কাটিংগুলো আছে আপনারা নিতে পারেন। এই বলে আমি শেষ করছি। মোহাম্মদ আলমগীর হোসেন, রাজবাড়ী। আল্লাহ হাফেজ।